মধুময় শ্রীধাম বৃন্দাবনে। সবাই মন দেবেন লীলা কথায়। ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র আমার প্রতিদিন ভক্তগণ সঙ্গে নিয়ে কোথায় যায়? গোষ্ঠ গোচারণে। প্রত্যেক দিন গোষ্ঠ গোচারণে যায়, প্রতিদিনের ন্যায় আজও যাচ্ছে। গোষ্ঠ গোষ্ঠে গিয়ে তার পিতার নবলক্ষ ধেনু ছিল মা। তিনি ভগবান ছিলেন, তিনি তো ভগবান, তবুও দেখুন তার পিতা নন্দ মহারাজের নবলক্ষ ধেনু নিয়ে প্রত্যেক দিন গোষ্ঠে যেতেন। কি হলো? কটা বাজে? কোথায় চলেছ? তাহলে বসে পড়ো। পা এখনই ব্যথা হয়ে গেল? জয় রাধে। কথা বলো না, কথা বলো না, সবাই মন দাও। ভগবান আমার গোষ্ঠী গেছে, গোষ্ঠী নানাবিধ খেলা খেলে যখন ঘরে ফিরে আসছে, ঘরে ফিরে আসবে, খেলা খেলছে, হঠাৎ করে খেলা খেলতে খেলতে গগনের দিকে তাকিয়ে দেখছে আর বেলা নেই, আর বেলা নেই, ঘরে ফিরে যেতে হবে। তাই সকলকে নিয়ে খেলা করছিল কেমন ভাবে বলি, দেখো দেখো, মহাজন বলে সুন্দর গোপাল নন্দ দোলা ব্রজের রাখালো হরি, সুন্দর গোপাল
হরি হরি দোলাল ব্রজের রাখালো হরি,
সুন্দর গোপাল ব্রজের রাখাল নন্দ ব্রজল হরি।
সোনার নূপুর পায় নাচিয়া নাচিয়া যায়,
সোনার নূপুর পায় নাচিয়া নাচিয়া যায়,
রাধা রাধা নাম ধরে,
রাধা রাধা নাম ধরে
বাজায় বাঁশরি,
রাধা রাধা নাম ধরে বাজায় বাঁশরি,
সুন্দর গোপাল নন্দ দুলাল ব্রজের রাখালো, ব্রজের
রাখালো, ব্রজের রাখালো হরি।
জয় রাধে। লীলা কথা কিন্তু এখনই শুরু করেছি। এখন ভগবানের মিলন না দেখে কেউ কিন্তু ঘরে যাবেন না। জয় রাধে। দেখুন, ঘুম কিন্তু প্রতিদিনই ঘুমায়, সহজভাবে সহজ কথা, তাই না? ঘুম প্রতিদিনই ঘুমায়, কিন্তু এমন রাত্রি কিন্তু কালকে আর হবে না।
হরি বল হরি বল
এই যে মধুর লীলা কথা শোনা, এ কিন্তু ভাগ্যে আর হবে না। কারণ আমি যদি ঘরে গিয়ে ঘুমাই, ঘুম থেকে আমি উঠলেই আমার সকাল, না হলে কিন্তু বলো হরি হরি বল, এটাই কিন্তু সত্য।
হরি বল হরি বল
তাহলে আজ সুযোগটা পেয়েছেন, চরণ ধরে বলছি, এতে আমার কোনো লাভ নেই। আপনাদের চরণ ধরছি কেন? যাতে আপনারা কষ্ট করে বসেছেন, কিছু নিয়ে যেতে পারেন, হরিনামের কড়িটুকু নিয়ে ঘরে যেতে পারেন। বেশি রাত তো হয় নাই মা, দশটাও বাজেনি, তাই না? তাই রাধা গোবিন্দের মিলনটা থেকে তবে ঘরে যাবেন, কারণ মঙ্গলময় হরির নাম মঙ্গলই হয়। যারা কষ্ট করে দিচ্ছেন তাদের তো মঙ্গল হবেই, তাদের পরিবারেরও মঙ্গল হবে। যারা কষ্ট করে বসে আছেন তাদেরও মঙ্গল হবে, তাদের পরিবারেরও মঙ্গল হবে। এবং এই যে হরিনামের ধ্বনি, উলুধ্বনি, জয়ের ধ্বনি যতদূর পর্যন্ত যাবে বাতাসে বয়ে, শুধু এই গ্রাম নয়, বাতাসে বইতে বইতে যতদূর যাবে ততদূর পর্যন্ত মঙ্গল আর মঙ্গল হবে, অমঙ্গল সব দূরে চলে যাবে। তাই তবে মঙ্গলটা তখনই হবে যখন আমরা যুগল দর্শন করতে পারবো। একা হৃদয় নিয়ে ঘরে গেলে কোনো কাজ হবে না, তাই যুগলকে হৃদয় নিয়ে ঘরে যাবেন। জয় রাধে। একটু মন দিয়ে শুনুন। তাই আমার গোবিন্দ কি করলেন, হঠাৎ করে খেলা খেলতে খেলতে গগনের দিকে তাকিয়ে দেখছে আর বেলা নেই, আর বেলা নাই। তখন শ্রীদাম সুদামকে বলছে, ওরে ভাইয়া, বলি দেখ দেখ গগনে যে আর বেলা নাই, বলি বেলা যে অস্তামিত চলে যায়, চল চল এবারে ফিরে যেতে হবে আপন ঘরে। হরি বল হরি বল। ওমা, আমাদের আপন ঘর কোথায়? বলি বেলা নাই, বেলা নেই, আপন ঘরে যেতে হবে। তাই কি মা, আপন ঘরে ফিরতে হবে। দেখুন, এই যে ভগবান এসেছিল প্রভাতকালে, এসেছিল প্রভাতকালে খেলা করতে, দেখতে দেখতে কি হলো, প্রভাতকাল পেরিয়ে দুপুর হয়ে গেল, মধ্যাহ্ন হয়ে গেল। আবারে এই মধ্যাহ্ন পেরিয়ে সন্ধ্যাকাল আগত, এখন কিন্তু আপন ঘরে যাওয়ার সময় হয়েছে। তাহলে এই কালটা শুধু ভগবান কেন দেখালেন? আমাদেরকে বোঝালেন। আমাদের জীবনে এই তিনটি কাল শুধু ঘুরে বেড়াচ্ছে, প্রভাতকাল, মধ্যাহ্নকাল আর সন্ধ্যাকাল। অর্থাৎ প্রভাতকাল কাকে বলে? এই যে শিশুকাল, শিশুকাল যেটা বড় আনন্দেই কেটে যায়, এই সময় কিছুই বুঝি না, মায়ের কোলে আনন্দেই চলে যায়। সবার জীবনে এসেছিল, কি আর পাবে? আর ফিরে পাবে সেই কাল? আর পাবো না, চলে গেছে জীবন থেকে। এসেছিল মধ্যাহ্নকাল, অর্থাৎ যৌবন কাল, যেটা নানা খেলায় হেলা ছলায় কেটে গেছে।
চলে গেল, মাথা খুঁটলেও আর পাওয়া যাবে? আর ফিরবে না। এইবার সামনে আগত সন্ধ্যাকাল, বৃদ্ধ কিংবা বৃদ্ধকাল, ধীরে ধীরে দাঁত পড়ে যাবে, চুল পেকে যাবে, কানে শুনতে পাবে না, হাঁটুতে ব্যথা। যেমন এসেছিলে ছোট্ট শিশু হয়ে, যদি ভাগ্যে থাকে তেমন শিশু হয়ে আবার ওই বিছানায় পড়ে থাকতে হবে।
হরি বল হরি বল।
ধীরে ধীরে নিজের চোখে দেখতে পারবে সন্ধ্যাকাল শেষ হয়ে, বৃদ্ধকাল শেষ হয়ে ধীরে ধীরে নয়নের কাছে রাত্রি, অন্ধকার ঘন রাত্রি নেমে আসছে। তখন কিচ্ছু করার থাকবে না, তখন শুধু একটাই ডাক থাকবে, দয়াময়, জীবনের শিশুকাল, মধ্যাহ্নকাল, যৌবনকাল, আমাদের বৃদ্ধকাল সব চলে গেছে, এখন যাওয়ার সময় হয়েছে। দয়াময়, এই বিছানায় থেকে আর ভালো লাগে না, আর কষ্ট সহ্য হয় না, এইবার তুমি আমাকে কৃপা করে তোমার কাছে নিয়ে যাও।
হরি বল হরি বল।
তাই বলছি ফিরতে হবে আপন ঘরে। হে কলির জ্ঞান অন্ধ জীব, আর কতকাল ওই মায়ার বালিশ মাথায় দিয়ে ঘুমাবি? ওরে এবারে জেগে ওঠ, চেয়ে দেখ আর বেলা নাই। জীবন বেলার সূর্য অস্তামিত গেছে, ডুবতে বসেছে প্রায়। যেমন একটা পদ্ম পাতার উপরে এক বিন্দু যদি জল দেন, দেখবেন জলটা টলমল টলমল করে, কখন যে পাতা থেকে টপ করে পড়ে যাবে কেউ জানে না। তদ্রূপ এই যে হৃদয় বিন্দু, এই যে হৃদয়ের হৃদয়ের যে আমাদের পদ্ম পাতা, এই পাতার উপরেও কিন্তু ওই জলটা, জীবনের যে জলটা, সেটা টলমল করছে, প্রাণবিন্দুটা টলমল করছে, কখন যে টপ করে পড়ে যাবে আমরা কেউ বলতে পারি না। তাই বললেন যে শিশুকাল চলে গেছে আর পাবো না, যৌবন ছিল তাও হবে না, বৃদ্ধকালে তাও গিয়ে ওই বিছানায় পড়ে অন্ধকার নেমে আসবে নয়নে। তাই বলছে সময় থাকতে আপন ঘরে চলো, চেয়ে দেখো ঘরে ফিরতে হবে, আর বেলা নাই। এই যে আমার মা চলে গেছে আপন ঘরে, এই মায়ার দেশ ছেড়ে আপন ঘরে ফিরেছে, আপন ঘরে চলে গেছে।
হরি বল হরি বল।
প্রত্যেককে একদিন যেতে হবে, তুমি আমি সবাই। এই যে রবি থেকে শনি, আমরা যে দিনগুলো গুনি, পারাপার করি, এর মধ্যে একটা দিন আমার নির্ধারিত আছে, নাই মঙ্গলবার, নাই সোমবার, নাই শনিবার, একটা না একটা দিন আমাকেও যেতে হবে। হরি বল হরি বল।
হরি বল হরি বল।
তাই অপেক্ষা যাই করো, দিনটা কিভাবে অতিবাহিত করবে, যে আজকে ঘুমিয়েছি প্রভু, এই যে সকালটাই চোখ খুলেছি, এটা তোমার কৃপা। চোখ খুলে যে তোমাকে দেখতে পেলাম, এই যে আমার পরিজন তোমায় দেখলাম, আত্মীয় পরিজন দেখলাম, এ আমার ভাগ্য। ঘুমানোর সময় আমরা কি করি? ভগবানকে স্মরণ করে ঘুমাই। কেন কেন ঘুমাবো? কারণ আর যদি চোখ না খুলতে পারি, আর যদি বদনে না বলতে পারি, তাই ঘুমানোর আগে প্রভুর নাম করে আমরা ঘুমাই।
বল হরি
আর যদি নয়ন মেলতে পারি তাহলে তার ভাগ্য।
তাই না মা? তাই আজ ভগবান বলছে, আজ শ্রীদাম সখা বলছে, ভাইয়া আর বেলা নেই, চলো চলো এবার ঘরে যাই, পালগুলো জড়ো করো। পাল কেমন? পাল জড়ো করো শ্রীদাম শান দাও না।
আরি পাল জড় কর শ্রীরাম শ্রীরাম শান দাও সিংহা।
সখনে বি সমখাই নাম করে মা।
আর সঘনে বি সমখায় নামে করে মায়।
হঠাৎ করে যখনই বলেছে ভাই পাল জড়ো করো, গোবিন্দ আমার কি করেছে, হঠাৎ করে বিষম গেছে। আর যখনই বিষম গেছে সবাই ছুটে গেছে, কানাই তোর কি হয়েছে কি হয়েছে? বলে বুঝিসনি কি হয়েছে, দেখ আমি বিষম খেয়েছি, ঘরে বসে আমার মা আমার কথা মনে করছে। আমার বিষম খেলে আজও বলি না আমার মা মনে করছে। হ্যাঁ, তাই ভগবানও বিষম খেয়ে বোঝাতে চাইছে আমার মা ঘরে বসে আমাকে মনে করছে, আর থাকা যাবে না, চলো আমরা ঘরে যাই। তাই কি বলছে মা, শোন, আজও মাঠে আমাদের বিলম্ব দেখিয়া হেন বুঝি কাঁদে মাতা পথপানে চাইয়া।
হেন বুঝি কাঁদে মাতা পথপানে চাইয়া।
আমার মা বুঝি নাম করে,
আমার মা বুঝি নাম করে ভাই।
আমি নইলে বিষম খাবো কেন, আমার মা বুঝি নাম করে
বিষম খাবো কেনে, মা বুঝি নাম করে ভাই।
নইলে ভীষণ খাবো কেনে,
আমার মা বুঝি নাম করে ভাই, হরি বল হরি বল।
আমার মা বুঝি নাম করে ভাই,
নইলে বিষম খাইব কেনে, মা বুঝি
নাম করে ভাই।
নাম করে মায়।
হ্যাঁ বুঝি কাঁদে মাতা পথ পানে চাইয়া। আমার মা মনে হয় আমার নাম করছে, চল ভাই ঘরে যায়। তা বলছে পালগুলো জড়ো করি। কোন পাল? গরুর পাল। গরুর পাল। বলি গরুর পাল জড়ো করতে হবে না? নবলক্ষ ধেনু ছেড়ে দিয়েছি, যার যার পাল, বলি জড়ো করো। তা ভগবান কাকে জড়ো করতে বলছে? শুধু কি তার সখাদের? আমাদেরও বলছে যে যার যার নিজের পালগুলো এইবার জড়ো করো, আর সময় নেই। পাল জড়ো করে রাখো, যখন তখন কিন্তু চলে যেতে হবে।
হরি বল হরি বল।
এ জগতের ভাড়া থাকলেও মালিক এসে কিছুদিন সময় দেয় যে এই দিনে অমুক সময় তোমাকে ঘর ছাড়তে হবে, কিন্তু তিনি যখন চাইবে এই দেহ ঘরের কিন্তু আর সময় দেবে না, হঠাৎ করে নিয়ে চলে যাবে। তাই সব সময় গুছিয়ে তৈরি থাকতে হবে। কি করে? ভজন সাধন করে এই দেহকে পরিপূর্ণ করে রাখতে হবে। ভগবানের নাম করে সংসারে থেকে যতটুকু পারো, মানে গুছাতে বলছি কি, নিজের পাল, অর্থাৎ কাম ক্রোধ লোভ মহামদ মশ্চর্য, সকল কিছুকে একসঙ্গে বাঁধো। এইবার এই কাম ক্রোধ লোভ মোহ মদ মাশ্চর্য এগুলোকে বাঁধো, আর সময় নেই, আর সময় নেই তোমার। তাড়াতাড়ি বেঁধে ফেলো, ফিরে যেতে হবে আপন ঘরে। তাই বলছে বেঁধে যেটুকু দরকার এই হৃদয় মন্দিরটাকে তাড়াতাড়ি পরিষ্কার করো। এই কাম ক্রোধ লোভ মোহ মদ মাশ্চর্য এগুলো হচ্ছে জড়তা, হৃদয়ের আগাছা কুগাছা। যেমন দেখবি একটা গাছ পুঁতলে, গাছটা মাটিতে যখন পুঁতে দিই আমরা, তার চারিদিকে কিছুদিন পরে আগাছা কুগাছা বেরোয় বাবা। সেই আগাছাগুলো যদি পরিষ্কার না করি, ওই গাছকে কিন্তু ওই আগাছাই মেরে দেবে, তাই না? তদ্রূপ এই দেহেও, এই দেহের মধ্যে যে কৃষ্ণ নামের বীজটা আমাদের পোতা আছে, যেটা গুরুদেব দিয়েছে, সেটাই যদি প্রত্যেক দিন এই আগাছাগুলো যদি জড়ায় রাখি, কামক্রোধ লোভে যদি তাকে জড়িয়ে রাখি, তাহলে এই বীজ কোনোদিন বড় হবে না, কৃষ্ণ নামের বীজ কোনোদিন বাড়বে না। তাহলে কি করতে হবে? বলি কৃষ্ণ নাম দিয়ে সেটাকে পরিষ্কার করতে হবে, এই দেহটাকে পরিষ্কার করে পবিত্র করতে হবে। তারপরে এইখানে একটা আসন পাততে হবে, ভগবানের আসন, যেখানে স্বয়ং ভগবানকে বসাতে হবে। আর ওই বীজে প্রত্যেক দিন এই জগতের গাছে যেমন জল দাও, সেই গাছেও জল দিতে হবে। কি জল? এই নয়নের বাড়ি। প্রত্যেক দিন এক বিন্দু করে দিয়ে, দু বিন্দু করে দিয়ে এই কৃষ্ণ নামের বীজকে বড় করতে হবে। ধীরে ধীরে যখন বড় হবে, তাতে কৃষ্ণ নামের ফুল হবে, মালা হবে, ফুল হবে, ফল হবে। সেই ফুল ফল অর্থাৎ এই হৃদয়ের ভক্তি ভালোবাসা।
ফুল ফল অর্থাৎ কি, যেদিন এই কৃষ্ণ নামের বীজটা বাড়বে না, যেদিন প্রকৃত তাকে জানতে পারবে, সত্যি এই বিজয় ফুল ফল হবে, অর্থাৎ এই হৃদয়ের মধ্যে ভক্তি ভালোবাসা হবে, উজাড় হবে, তখন সেই ফুল ফলকে নিয়ে যত্ন করে তার চরণে দেবে। অর্থাৎ ফুল ফল অর্থাৎ ভক্তি আর ভালোবাসাকে তুলে তার চরণে সঁপে দেবে।
হরি বল হরি বল হরি বল।
নিতাই গৌর হরি বল হরি। তাই আজ বললেন পাল জড়ো করো, দেরি করা যাবে না। বললো বেশ তাই হবে। এইবার সবাই যখন পাল জড়ো করছে, বলছে কানাই রে, সব পাল জড়ো হয়েছে, কিন্তু তোর ওই চোরা ধেনু তুই যতক্ষণ বেনু না বাজাবি ও ফিরবে না। তুই বেনু বাজা, তোর এই চাঁদ মুখে বেনু বাজা, সবাইকে আমরা ফিরে পাবো। তাই ভগবান কি করলেন, ত্রিভঙ্গ বঙ্কিম ঠামে, মানে ত্রিভঙ্গ তিন ঠায় বাঁকা আমার গোবিন্দ, ত্রিভঙ্গ বঙ্কিম ঠামে দাঁড়িয়ে আজ তিনি বংশী বাজাচ্ছে, মুরলী বাজাচ্ছে। কেমন? চাঁদ মুখে দিয়া বেনু, নামে লইয়া সবে ধেনু,
আরে চাঁদ মুখে ধিয়া দিয়া বেনু, নাম লয়া সব ধেনু।
চাঁদ মুখে দিয়া বেনু, নাম লইয়া সব ধেনু।
ডাকিতে লাগিল উচ্চ স্বরে।
আরে ডাকিতে লাগিল উচ্চ স্বরে।
আর যখনই মুরলী বাজিয়েছে, আর ওই মুরলীর স্বরে যাচ্ছে কি, মুরলীর স্বরে যাচ্ছে তার ধেনুর নাম কেমন ভাবে, আর সেই শুনে শুনিয়া কানুর বেনু ঊর্ধ্বমুখে ধায় ধেনু,
শুনিয়া বেনু ঊর্ধ্বমুখে ধাই ধেনু।
শুনিয়া কানুর বেনু ঊর্ধ্ব মুখে চাই ধেনু।
উচ্চ ফেলি পিঠের ওই উপরে।
আরে পুচ্ছ ফেলি পিঠের উপরে।
উচ্চ ফেলি পিঠের উপরে।
হ্যাঁ, কি করলেন? যখনই কানুর বেনু শুনেছে, আর ধেনুরা থাকতে পারলো না, মুখটা উপরের দিকে দিয়ে পুচ্ছ ফেলে পিঠের ওই উপরে ছুটতে ছুটতে যাচ্ছে। কি ধে ধে এলো তারা। হরি
ধেয়ে ধেয়ে এলো তারা,
ধেয়ে ধেয়ে এলো তারা।
আরে ধেয়ে ধেয়ে এলো তারা।
কি করে মুখের তৃণ মুখে লইয়া ধে ধে এলো তারা।
আরে মুখের দিন মুখে লইয়া,
আজ কোথায় বাঁশি বাজলো বলে,
মুখের দিন
আজি কোথায় বাঁশি বাজলো বলে, আহা কোথায় বাঁশি বাজলো বলে।
আরে মুখের দিন মুখে লইয়া, আরে মুখের দিন মুখে লইয়া,
আজ ধেয়ে ধেয়ে এলো তারা, ধেয়ে ধেয়ে এলো তারা।
ধেয়ে ধেয়ে
ধে ধে আসছে কেমন, হাম্বা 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 করতে করতে মুখে তৃণ, মানে মুখে ঘাস ছিল, সেই ঘাস বদনে নিয়ে ছুটতে ছুটতে যাচ্ছে প্রভুর কাছে। আর দাঁড়ানো যাবে না, প্রভু বেনু বাজিয়েছে। হ্যাঁ, তাই ছুটতে ছুটতে গিয়ে কি করেছে, গোবিন্দের চারিদিকে সেই গাভী মাতা তারা চারিদিকে ঘিরে বসেছে ভগবানকে। দেখুন, আমরা যা বুঝি না পশু তা বোঝে।
পশু হয়তো কথা বলে আমাদের মতন কৃষ্ণ বলে ডাকতে পারে না, কিন্তু তার স্বরে সে তাকে ডাকে। তার প্রমাণটা কি মা? আজ এই ভগবানকে ঘিরে ঘিরে সবাই বসেছে তো, আর যখন বসেছে তারা কি করছে? ভগবানকে সেবা করার তাদের বাসনা জেগেছে। তখন তার মুখের দিকে তাকিয়ে আছে।